মিয়ানমারের রাখাইনে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পর বাংলাদেশে ইয়াবা ও আইসের নতুন প্রবাহ শুরু হয়েছে। বিশেষ করে কক্সবাজারের চৌত্রিশটি রোহিঙ্গা শরণার্থী শিবির মাদকের অন্যতম গন্তব্যে পরিণত হয়েছে। মাদক পাচার ও বিক্রি বেড়ে যাওয়ায় এবছর নতুন করে শতাধিক হট'স্পট তৈরি হয়েছে। এ পরিস্থিতি নিয়ন্ত্রণে সম্প্রতি পনেরো সংস্থার সমন্বয়ে একটি টাস্কফোর্স গঠন করা হয়েছে। গত দেড় মাসে তিনশো ছত্রিশটি মামলা দায়ের এবং চারশত ছিয়াত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। অনুসন্ধানে জানা যায়, গত বছরের শুরুর দিকে রাখাইনে কর্তৃত্ব প্রতিষ্ঠা শুরু করে আরাকান আর্মি। বর্তমানে বাংলাদেশ মিয়ানমারের দুইশত একাত্তর কিলোমিটার সীমান্ত এবং রাখাইনের পঁচাশি থেকে নব্বই শতাংশ এলাকায় নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে এই সশস্ত্র সংগঠনটি। রাখাইনে আরাকান আর্মির একক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হওয়ার পর বাংলাদেশে অভিমুখে শুরু হয়েছে ইয়াবা ও আইসের নতুন জোয়ার। সীমান্তের পরিচিত উনিশটি পয়েন্ট সহ নানান পথ দিয়ে প্রবেশ করছে ইয়াবা ও আইস। মিয়ানমার থেকে আসা এসব মাদকের অন্যতম গন্তব্য পরিণত হয়েছে কক্সবাজারের চৌত্রিশটি রোহিঙ্গা শরণার্থী শিবির। চলতি বছরে মাদক বিক্রির হটস্পটে যুক্ত হয়েছে নতুন করে শতাধিক স্পট। এই স্পটগুলোকে প্রকাশ্যে মাদক বিক্রির পাশাপাশি আশপাশের এলাকায় নেশাপণ্য মজুত হয়। রোহিঙ্গা ক্যাম্পে মাদকের ভয়াবহতার চিত্র উঠে এসেছে কক্সবাজার জেলা পুলিশের অপরাধ পরিসংখ্যানে। তাদের দেওয়া তথ্য মতে, চলতি বছরের আট মাসে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে বিভিন্ন অপরাধে আড়াই শতাধিক মামলা হয়েছে। এর মধ্যে একশো পঞ্চাশটির বেশি মামলা মাদক সংক্রান্ত।